আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন।
কাজ মারলো
সো ভিউয়ার্স, আজকে চলে আসি আপনাদের জন্য ইয়েলো মুড বিডি থেকে খুব সুন্দর কিছু পার্টি ড্রেসের কালেকশন নিয়ে।
থাক থাক থাক, ওইটাতে দেবেন না, দিও না দিও না,
সো আজকে এই সুন্দর সুন্দর পার্টি ড্রেসগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। সো ভিউয়ার্স, এটা কিন্তু রিজনেবল প্রাইস আপনারা পার্টি ওয়্যার কালেকশন পাচ্ছেন, কোয়ালিটি কিন্তু তুলনামূলক অনেক ভালো পাচ্ছেন। ভিতরে ইনার থাকবে, এটা হচ্ছে জর্জেট কাপড়ের মধ্যে পুরোটা খুব সুন্দর করে জড়ি দিয়ে সিকোয়েন্স দিয়ে কাজ করা, বডিতে হাতায় পুরো ড্রেসে কাজ করা।
না দেখো
সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে, সালোয়ারের নিচেও কাজ করা আছে। আর এটার ওড়নাটা হবে আপনার সেম কাপড়, জামা যে কাপড় ওড়না সেম কাপড়। মানে স্টুডেন্ট বাজেটে যারা পার্টি নিতে চান এটা নিয়ে নিতে পারবেন। তবে এটার প্রাইস কত পড়ছে?
চোদ্দশো নিরানব্বই টাকা আপু,
চোদ্দশো নিরানব্বই টাকা। এটার প্রাইস পড়বে চোদ্দশো নিরানব্বই টাকা। কালার হবে দুইটা, একটা হচ্ছে রেড কালার যেটা দেখালাম, দুইটা কালারই খুব সুন্দর ভিউয়ার্স। একদম স্টুডেন্ট বাজেটে যারা পার্টি ড্রেস নিতে চাচ্ছেন, দেখুন ড্রেসটা রেডি আছে, জর্জেট, তারপরে এত হেভি কাজ করা। সো কোয়ালিটি অনুযায়ী কিন্তু প্রাইস একদমই রিজনেবল। প্রাইসটা পড়ছে মাত্র চোদ্দশো নিরানব্বই টাকা।
চোদ্দশো নিরানব্বই টাকা আপু।
আচ্ছা, আমরা নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এইটা খুবই চমৎকার একটা গাউন, এটাও জর্জেটের মধ্যে আছে, ভিতরে ইনার আছে এবং কলি করা, গলায় বেল্ট করা এবং এটার গলাতে খুব সুন্দর করে কাজ আছে। ড্রেসের হাতায়ও অনেক সুন্দর করে একটা কাজ করা আছে, দেখুন সিকোয়েন্স দিয়ে জড়ি দিয়ে কাজ করা। এবং এটার সাথে সালোয়ার হবে প্যান্ট কাটিং এর মধ্যে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, ওড়নাটা জর্জেটের মধ্যে, সেম কাপড়, জামা যে কাপড় ওড়না সেম কাপড়, ওড়নার সাইড এরকম কাটার করানো এবং জরি সিকোয়েন্স দিয়ে কাজ করা। তো ভাই এটার প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে আপু আপনার তেরোশো বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। যারা হচ্ছে তেরোশো পঞ্চাশ।
না না আপু তেরোশো পঞ্চাশ,
আচ্ছা দেখুন এত সুন্দর সিম্পলের মধ্যে যারা পার্টি লুক চান তাদের জন্য এটা বেস্ট হবে। মানে সিম্পল পুরো গাউনটা কিন্তু সিম্পল রাখা হয়েছে, বাট গলায় হাতায় যে এই জরির কাজটা, এটার জন্য কিন্তু এটা দেখতে খুবই গর্জিয়াস লাগছে। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে। এটার প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা আপু।
ওকে, আমরা নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে রেড কালারের মধ্যে, এটা অনেক বেশি সুন্দর। এটাতেও সেম টু সেম গলায় কাজ করা, ড্রেসের হাতায় কাজ করা, সাথে সালোয়ার হবে এবং থাকবে ওড়না। প্রাইসটা একই
জি আপু তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ,
এটা আরেকটা হচ্ছে ব্ল্যাক কালার,
তেরোশো পঞ্চাশ টাকা। আর একটা হবে ব্ল্যাক কালার, এটা অনেক বেশি সুন্দর। এই যেটা হচ্ছে ঘেরের মধ্যে কলি করা, গলাতে কাজ করা, ড্রেসের হাতায় কাজ, সাথে সালোয়ার থাকছে এবং থাকছে ওড়না, ওড়নার সাইডে কাজ করা। এটার প্রাইস পড়ছে
তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ,
তেরোশো পঞ্চাশ। এইটা আরেকটা ড্রেস আছে, এটার মধ্যে দুইটা কালার হবে। হ্যাঁ, এটা খুবই সুন্দর, এটা হচ্ছে জর্জেট কাপড়, ডায়মন্ড জর্জেটে পুরোটাই হেভি একটা কাজ করা পুরো ড্রেসে দেখতে পাচ্ছেন। এবং কাজের ফিনিশিংটা আমি একটু ক্লোজে দেখাচ্ছি। এটার সাথে ওড়না সালোয়ারের নিচে লেস ওয়ার্ক হবে, ওড়নাটা পিওরের মধ্যে চারপাশে লেস ওয়ার্ক করা। এটার দাম কত পড়ছে?
এটা মাত্র বারোশো পঞ্চাশ টাকা আপু,
বারোশো পঞ্চাশ। কালার দুইটা, একটা হচ্ছে আপনার হোয়াইটে মিষ্টি কালারের ফ্লাওয়ার, একটা হবে হোয়াইটে ব্লু ব্ল্যাক কালারের ফ্লাওয়ার, সাথে সেম সালোয়ার সেম ওড়না। দামটা পড়ছে এটা
মাত্র বারোশো পঞ্চাশ টাকা,
বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। আচ্ছা, এখন একটা নায়রা কাট দেখাচ্ছি। এই নায়রা কাটটা এটা কিন্তু খুব সুন্দর, একদম নায়রা কাটের মধ্যে লেটেস্ট ডিজাইন এটা। এটা পুরোটাই কাজ করা, গলায় হাতায় পুরো ড্রেসের কাজ থাকছে, সাথে সালোয়ার থাকছে প্যান্ট কাটিং এর নিচে কাজ হবে। আর ওড়নাটা হবে সেম জর্জেটের মধ্যে, অল ওভার ওড়নাতে কাজ করা আছে, চারপাশে লেস ওয়ার্ক। এটার দাম কত ভাইয়া?
চোদ্দশো পঞ্চাশ টাকা আপু।
চোদ্দশো পঞ্চাশ।
ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি এটা খুব সুন্দর একটা থ্রি পিস গারারা। এটা ব্ল্যাক কালারের মধ্যে ড্রেসটা দেখাচ্ছি। দেখুন নিচে মাল্টি কালারের কাজ, গলায় মাল্টি কালারের কাজ, ড্রেসের হাতায় মাল্টি কালারের কাজ, ঠিক আছে? সাথে সালোয়ারটা হবে গারারা, গারারার নিচটা খুব সুন্দর করে কাজ করা হবে এবং এটার সাথে আছে ওড়না। ওড়নাটা পিওরের মধ্যে অল ওভার ওড়নাতেই কাজ করা, ঠিক আছে? এটার দাম কত পড়ছে?
এটা মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা আপু, খুব লিমিটেড স্টকে আছে, শীঘ্রই শেষ হয়ে যাবে।
পনেরোশো পঞ্চাশ টাকা।
আর প্রত্যেকটা সাইজ এখন অ্যাভেলেবেল আছে। হ্যাঁ,
ওকে, এটা ব্ল্যাক কালার, দেন যেটা আছে এটা রেড কালার, গলায় হাতায় কাজ করা থাকছে, একদম অরিজিনালটা, যার সাথে সেম সালোয়ার সেম ওড়না পাচ্ছেন।
হুম, রেড কালার একদম অরিজিনালটা পাবে আপু এখানে
দামটা পড়বে একই পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ টাকা আপু। হোয়াইট কালারটা কিন্তু অনেক অনেক সুন্দর।
আর একটা কালার হবে হোয়াইট কালার, এটা অনেক বেশি সুন্দর দেখতে পাচ্ছেন। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই থাকছে
জি আপু, আপনার মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি।
এখন নতুন আরেকটা কালেকশন দেখাচ্ছি।
নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা।
দুইটা।
এটা হচ্ছে আপনার থ্রি পিস, নিচে কাজ করা, গলায় কাজ করা, হাতায় কাজ করা, ঠিক আছে?
হুম,
একটু শেড করা। সালোয়ারটা হবে আপনার প্যান্ট কাটিং এ এবং ওড়নাটা হবে ডুয়েল কালারের শেড, ব্লু আর হচ্ছে আপনার অ্যাশ।
জি
এটার দাম কত পড়ছে ভাই?
এগারোশো টাকা আপু।
এগারোশো টাকা। অ্যাশ আর ব্লু, আর এটা হচ্ছে অ্যাশ আর মেরুন।
কাপড়ের কোয়ালিটি অনেক ভালো আপু, ফ্রি সাইজে থাকবে। ও না না, সাইজ আছে আপু আর ছত্রিশ থেকে ছিচল্লিশ।
ওকে, সাইজ আছে ছত্রিশ থেকে ছিচল্লিশ সাইজ অ্যাভেলেবেল।
আর আমাদের মানে মেনশন করলে হোয়াটসঅ্যাপে বা ইমোতে আমরা বলে দিব কোনটা কি কি সাইজ আছে অ্যাভেলেবেল।
ওকে, তো এটার প্রাইস পড়ছে এগারোশো টাকা।
মাত্র এগারোশো টাকা আপু।
ওকে, আমরা নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো বিয়ে সেটা হচ্ছে এই ড্রেসটা। এটার মধ্যেও আপনার দুইটা কালার পাচ্ছেন। এটা ব্ল্যাক কালারের মধ্যে, ঠিক আছে? ব্ল্যাক কালারের মধ্যে খুব সুন্দর করে কিন্তু অল ওভার ড্রেসে কাজ করা, নিচে কাজ করা, গলায় হাতায় কাজ, সালোয়ারের নিচেও কাজ হবে এবং ওড়নাটা হবে জর্জেটের মধ্যে, অল ওভার ওড়নাতেই হচ্ছে কাজ করা। এটার প্রাইস কত পড়ছে?
তেরোশো নিরানব্বই টাকা আপু,
তেরোশো নিরানব্বই টাকা। কালার দেখাবো, এটা ব্ল্যাক কালার, দেন এটা হচ্ছে পেঁয়াজ কালার, এই যে পেঁয়াজ কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না। এটার প্রাইসও পড়বে হচ্ছে মাত্র তেরোশো নিরানব্বই টাকা।
তেরোশো নিরানব্বই টাকা।
ওকে, নেক্সট যেটা দেখাচ্ছে বিয়ে সেটা হচ্ছে
না না না, আচ্ছা এটাই।
এই ড্রেস। এটার মধ্যে আপনারা দুইটা কালার পাচ্ছেন। এটা হচ্ছে পুরোটাই কাজ করা, হাতায় কাজ, ভিতরে ইনার আছে, সাথে সালোয়ার প্যান্ট কাটিং এর মধ্যে ওড়নাটা খুবই গর্জিয়াস কাজ করা। এটার দামটা পড়বে
এটা হচ্ছে আপু আপনার বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। কালার দুইটা, হোয়াইট আর একটা হবে ব্ল্যাক কালার। এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না, প্রাইসটা পড়বে হচ্ছে
জি, এটি সব এটা এটি পরে ভিডিও দিন সরান। না, এই যে এটা দাঁড়ান, বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। ওকে, নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা। এটার মধ্যে আপনারা কালার পাচ্ছেন। এটা হচ্ছে ফুলকারি ড্রেসটা।
জি,
এটা আমি একটু দেখাই। গলায় হাতায় খুব সুন্দর কাজ, জামার সাইডে নিচে কাজ হবে, সালোয়ারের নিচেও কাজ করা, আর ওড়নাটা হবে খুব সুন্দর, জামা যে কাপড় ওড়না সেম কাপড়, অল ওভার ওড়নাতেই কাজ করা। এটার দাম পড়ছে তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ আপু।
কালার দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এটা একটা কালার আছে, সেম প্রাইস না,
তেরোশো পঞ্চাশ,
জি, তেরোশো পঞ্চাশ,
সেম সালোয়ার সেম ওড়না, দাম থাকছে তেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এখন দেখাবো হচ্ছে এই ড্রেসটা। এটার মধ্যে কালার আছে অনেকগুলা, পুরো ড্রেসটাই কাজ করা, নায়রা কাটের মধ্যে পুরোটাই কাজ করা, সাথে সালোয়ার হবে ওড়না হবে, অল ওভার ওড়নাতেই কাজ করা, চারপাশে লেস ওয়ার্ক থাকবে। এটার দাম পড়ছে তেরোশো নিরানব্বই।
তেরোশো নিরানব্বই আপু।
কালার দেখাচ্ছি, হোয়াইট কালার, দেন এটা একটা কালার হবে যেটা হচ্ছে আপনার পিঙ্ক কালার, এটাও সেম প্রাইস তেরোশো নিরানব্বই,
জি, তেরোশো নিরানব্বই আপু, একদম অফার প্রাইসে।
অফার প্রাইস, সেম সালোয়ার সেম ওড়না।
অরিজিনালটা বাজারে কিন্তু যেটা অনেকে বারোশো পঞ্চাশ এক হাজার পঞ্চাশ বলে, ওগুলো দেখবে ঘের কম, হ্যাঁ ঘের কম, লং কম, তারপর ফেব্রিক্সও বাজে।
মানে এটা রেপ্লিকা আছে তাই না, মানে যেটা ঘের কম, লং কম, কাপ আলাদা, তারপরে কাপড়ের ফিনিশিংও আলাদা।
হ্যাঁ,
তো এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা হচ্ছে মাত্র আপনার তেরোশো নিরানব্বই টাকা।
বারো তেরোশো নিরানব্বই টাকা,
তেরোশো নিরানব্বই টাকা। আচ্ছা, এটা একটা সুন্দর কালার হবে, রেড কালার, সেম প্রাইস তেরোশো নিরানব্বই, সাথে সেম সালোয়ার সেম ওড়না।
জি, তেরোশো নিরানব্বই টাকা।
ওকে, আরেকটা কালার হবে যেটা হচ্ছে ব্ল্যাক কালার, এটাও সেম প্রাইস অনলি তেরোশো নিরানব্বই টাকা।
জি, নিরানব্বই টাকা।
এই যে ব্ল্যাক কালার, কালার হবে এতগুলো, একটা ড্রেস এতগুলো কালার, এবং এটা অনেক হিট, তেরোশো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন। সো যা নিতে যাচ্ছেন চলে আসবেন yellow mood B D, New Market City Complex, বিশ্ববিদ্যালয়, শপ নম্বর একশো তেরো, তৃতীয় তলার। ফোন নম্বর ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।